প্রিয় দর্শক, ভারতের শিক্ষা প্রতিষ্ঠানে কোনো ধর্মীয় আচার আচরণ করা যাবে না, সংবিধানে পরিষ্কারভাবে এই নির্দেশ থাকা সত্ত্বেও পোঙ্গা পাষণ্ডের দল এতদিন ধরে শিক্ষা প্রতিষ্ঠানে একটি মাটির পুতুল বানিয়ে হিন্দুদের কাল্পনিক দেবী সরস্বতীর নামে পূজার বিধান চাপিয়ে দিয়েছিল। এই পূজার মাধ্যমে অন্যান্য ধর্মীয় বিশ্বাসী শিক্ষার্থীদের ব্রাহ্মণ্যবাদ মেনে নিতে বাধ্য করছিল। এরা সংবিধানের অবমাননা করেছে, তোয়াক্কা করেনি দেশের আইন কানুন, ধর্ম নিরপেক্ষতা, এলাকা দখল করা, মগজ দখল করার আগ্রাসন নিয়ে এরা চালিয়ে গেছে উপনিবেশবাদ। সম্প্রতি সাবিত্রীবাই ফুলের উত্থান এবং বহুজন সমাজে তাকে বিদ্যার অধিষ্ঠাত্রী মাতা হিসাবে শ্রদ্ধাঞ্জলি জানানোর বিশাল ব্যাপকতা ব্রাহ্মণ্যবাদীদের এই কাল্পনিক বিদ্যার দেবীর আসন টলিয়ে দিয়েছে। প্রশ্ন উঠেছে এই দেবীর শ্লীলতা এবং অশ্লীলতা নিয়ে। প্রশ্ন উঠেছে এই দেবী আসলে বুদ্ধের সাম্যসতী সুরসতীর চুরি করা আদল। সুরসতীকে সরস্বতী নাম দিয়ে ব্রাহ্মণ্যবাদীরা মিথ্যাচার এবং অজাচারকে মনের মধ্যে ঢুকিয়ে দিয়ে তার মগজকে কলুষিত করে একে কাম উৎসবে পরিণত করে ফেলেছে। এই অজাচার গুঁড়িয়ে দিতে গতকাল ২৩শে ফেব্রুয়ারি দক্ষিণ ২৪ পরগনার কামদেবনগর গ্রামবাসী আয়োজন করলেন বিদ্যাদানের মহীয়সী নারী সাবিত্রীবাই ফুলের প্রতি অর্ঘ্য রচনা।
তুমি আমাদের চেতনা ও চৈতন্য দাও। তোমার কর্মজীবনের আলোক দ্যুতিতে আমাদের আলোকিত করো। আমরা যেন অশিক্ষার অন্ধকার কাটিয়ে সারা দেশবাসীর ঘরে ঘরে শিক্ষার আলো পৌঁছে দিতে পারি। হে শিক্ষামাতা, তোমার অসীম ত্যাগ ও করুণায় আজ আমরা শিক্ষিত হওয়ার সুযোগ পেয়েছি। তোমার শিক্ষা ঋণ শোধ করার নয়, শুধু আশীর্বাদ করো আমরা যেন তোমার মতো শিক্ষা বিস্তারে আত্মনিয়োগ করতে পারি। হে মাতা, তুমি আমাদের এই আশীর্বাদ করো।
এই অর্ঘ্য রচনার আয়োজন করেন সৌগত সর্দার, সুব্রত সর্দার, অনিল সর্দার, শুভদীপ সর্দার, বিপ্রতীপ সর্দার এবং অসংখ্য গ্রামবাসীরা। আবৃত্তি, আলোচনা এবং অঙ্কন প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন এলাকার শতাধিক ছাত্রছাত্রী। এই শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠানে ছাত্রীদের অংশগ্রহণ চোখে দেখার মতো। অনুষ্ঠানে বক্তব্য রাখেন অধ্যাপক সুধাকর সর্দার, প্রদীপ বর্মন এবং শরদিন্দু বিশ্বাস।
ব্রত, শকুন্তলা ম্যাডাম এবং অন্যান্য যারা আছেন, সবচেয়ে বড় কথা আমার সামনে যে কচি কাঁচারা রয়েছে, তোমরা আজকের যে উদ্দেশ্য এই জায়গাতে এসছো সেই উদ্দেশ্যটা জানা একটু প্রয়োজন। তোমাদের 3 তারিখ প্রোগ্রাম হওয়ার কথা ছিল না? 3 তারিখ প্রোগ্রাম হওয়ার কথা ছিল। সেদিন কি ছিল? সরস্বতী পূজা। তো এর আগেও এখানে হয়ে গেছে যে সরস্বতী পূজার দিন উপলক্ষে আমরা মাতা সাবিত্রীবাই ফুলের জন্মদিন পালন করছি, তাকে স্মরণ করছি। এই ব্যাপারটা কেন হচ্ছে? একটু আগে তোমরা শুনলে যে আমরা যাকে বিদ্যার দেবী বলে জানি বা যাদেরকে আমাদের জানানো হয়েছে, তারা কি আমাদের শিক্ষার জন্য লড়াই করেছিলেন? তোমরা হয়তো জানো না, তোমাদের বাবা মারা বা তোমাদের ঠাকুরদা ঠাকুমা যারা ছিলেন, আমাদের ঠাকুরদা ঠাকুমা, তাদের লেখাপড়া করার অধিকার ছিল না। আজকে তোমরা যে স্কুলে যাচ্ছ তখন সেই অধিকারটা ছিল না। সেটা ছিল কখন? অনেক আগে, যখন এই ভারতবর্ষে বৌদ্ধ ধর্ম বিরাজ করত তখন। তোমরা একটা কথা শুনেছ, ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে। কথাটা শুনেছ? অনেকে শুনেছ না? ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে। তো ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে, তার মানে কি কোনো এক সময় ছিল। সেই সময়টা কবে ছিল?
তোমাদের এরপরে ইতিহাস জানতে হবে। সেই সময়টা ছিল যখন বুদ্ধিজম অর্থাৎ বৌদ্ধ ধর্ম, যেমন অশোকের নাম তোমরা শুনেছ, সম্রাট অশোকের নাম, তখন সারা পৃথিবীতে ভারতবর্ষের সুনাম ছড়িয়ে পড়েছিল। তোমরা জানো অশোক এমন একজন রাজা ছিলেন, তিনি যুদ্ধ করেছিলেন। কলিঙ্গ যুদ্ধের নাম শুনেছ? কলিঙ্গ যুদ্ধে প্রচুর রক্তপাত হয়েছিল, এত লোক হত্যা করা হয়েছিল, এত লোককে যে একটা নদীর জল পুরো লাল হয়ে গেছিল। অশোক তিনি ছিলেন সম্রাট, তিনি দেখে দুঃখ পেলেন, তিনি বুদ্ধ ধর্মের আশ্রয় নিলেন। আশ্রয় নিলে তিনি প্রতিজ্ঞা করলেন যে যুদ্ধ দিয়ে নয়, বুদ্ধ দিয়ে আমি পৃথিবী জয় করব। যুদ্ধ দিয়ে নয়, বুদ্ধ দিয়ে, অর্থাৎ বুদ্ধের মতাদর্শ দিয়ে, বুদ্ধের দর্শন দিয়ে, বুদ্ধের চিন্তা ভাবনা দিয়ে আমি দেশ জয় করব, পৃথিবী জয় করব। এবং তোমরা জানো সারা পৃথিবীর প্রায় অর্ধেক পৃথিবী তিনি জয় করেছিলেন এই বৌদ্ধ দর্শনের মাধ্যমে, যুদ্ধের মাধ্যমে নয়। এবং অশোক এমন একজন সম্রাট, সারা পৃথিবীর ইতিহাসে যিনি প্রথম প্রাণীদের জন্য, জন্তু জানোয়ারদের জন্য হাসপাতাল খুলেছিলেন। ভাবতে পারো কেমন সম্রাট তিনি ছিলেন। তো সেই হচ্ছে আসল ভারতবর্ষ। ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে মানে কি? সেই ভারতবর্ষের কথা বলা হচ্ছে, যে সময় সবার সমান অধিকার ছিল। এই যে আমাদের সম্প্রদায়ের শিক্ষার অধিকার ছিল না, আমাদের বাবা মা ঠাকুরদারা পড়াশোনা করতে পারেননি। আর বাবা মা ঠাকুরদা একটা বর্ণ, তথাকথিত উচ্চ বর্ণের মানুষ, তারাই একমাত্র পড়াশোনা করতে পারত, কিন্তু তাদের ঘরের মেয়েরাও পড়াশোনা করতে পারতো না, মহিলারা পড়াশোনা করতে পারতো না। যার এই যে প্রতি মূর্তি তোমরা দেখছো মাতা সাবিত্রীবাই ফুলে, তার সময়ে মহিলাদের স্কুলে যাওয়ার অধিকার ছিল না। মহিলা মানে কি? ইভিন ব্রাহ্মণ ঘরের মহিলাদেরও স্কুলে যাওয়ার অধিকার ছিল না। আমি কথা বলছি 1848 সালের কথা। 1848 সালে এই মহিলা তার স্বামী জ্যোতিরাও ফুলে দুজনে একসঙ্গে পুনে নামে একটা শহরের নাম তোমরা জানো, মহারাষ্ট্রে পুনে, সেই পুনেতে একটা মহিলাদের বা বালিকাদের একটা স্কুল খুললেন। কত সালে বললাম? 1848 সালে। 1848 সালে মেয়েদের জন্য স্কুল খুলছেন। আর আমি একটা গল্প বলছি, 1898 সাল, 1898, তাহলে ওটা 1848 সালে একজন দলিত মহিলা, একজন শূদ্রাণী, তিনি মেয়েদের জন্য স্কুল খুলছেন। কতটা সাহস দেখো। তিনি স্কুলে যখন যাচ্ছেন, শিক্ষিকা, এশিয়া মহাদেশের প্রথম মহিলা শিক্ষিকা, তিনি যখন স্কুলে যাচ্ছেন তার উপরে পচা ডিম, পায়খানা, গোবর, কাদা এসব ছুঁড়ে মারা হচ্ছে।
তিনি বলছেন ওগুলো আমার কাছে ফুল। তাকে বডিগার্ড নিয়ে স্কুলে যেতে হতো, ব্যাগের মধ্যে একটা করে নতুন জামা রাখতে হতো, নতুন কাপড় রাখতে হতো, স্কুলে গিয়ে আবার তাকে কাপড় পরিবর্তন করতে হতো। এই ছিল পরিস্থিতি। কত সাল বললাম? 1848 সালে। কিন্তু তখন তিনি আন্দোলন করে যাচ্ছেন। এমন স্কুল খুলছেন যে সরকারি স্কুলের থেকে সেই স্কুলের মেয়েরা ভালো রেজাল্ট করছে। ইংরেজরা পুনে অবজারভার মানে নামে একটা পত্রিকা আছে, সেই পত্রিকাতে লেখা হচ্ছে মেয়েদের স্কুল যদি এত ভালো রেজাল্ট করে তাহলে আমাদের মাথা নিচু হয়ে যাবে সরকারি ছেলেদের স্কুল থেকে। এরকম প্রতিক্রিয়া আসছে। তোমরা ভাবো 1848 সালে, তার 50 বছর বাদে 1898 সালে, 1898 সালে উড়িষ্যার একজন লেখক, তার নাম ফকিরমোহন সেনাপতি, ফকিরমোহন ইউনিভার্সিটি আছে, তিনি এত বড় লেখক, তার নামে একটা বিশ্ববিদ্যালয় আছে। ফকিরমোহন সেনাপতি 1898 সালে লিখছেন একটা গল্প, যে গল্পের নাম রেবতী। রেবতী কার নাম? ছেলের নাম না মেয়ের নাম বাবা বলো তো? মেয়ের নাম। 1898 সালে। তাহলে তিনি যখন আমাদের সাবিত্রীবাই ফুলে এবং জ্যোতিরাও ফুলে 1848 সালে বিদ্যালয় খুলছেন, 1898 সালের পরিস্থিতি দেখো, 50 বছর বাদে পরিস্থিতি কেমন দেখো। তাহলে তিনি কি লড়াইটা করেছিলেন ভাবো। আর আমরা একটু লড়াই করতে গিয়েই খেয়ে হারিয়ে ফেলি। কেন এমন হবে? তোমাদের আজকে প্রতিজ্ঞা নিয়ে যেতে হবে যে আমরা সমাজ গড়ার কাজে, আমাদের সংসার গড়ার কাজে, বিজ্ঞান মনস্ক একটা সমাজ গড়ার কাজে আমরা নিজেদেরকে নিয়োজিত করব। কেননা কত শ বছর আগে এই মহিলা আমাদের জন্য এমন কাজ করে গেছেন। 1898 সালে রেবতী নামে একটা ছোট গল্প লেখা হচ্ছে, যে গল্পে দেখা যাচ্ছে রেবতী নামে একটা বাচ্চা মেয়ে, তোমাদের মতো একটা বাচ্চা মেয়ে, সে স্কুলে যাওয়ার ইচ্ছা কিন্তু স্কুলে যেতে পারছে না। কেন? না, শাস্ত্রে লেখা আছে। এবং তার সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়াচ্ছে কি তার ঠাকুমা। তার ঠাকুমাই প্রথম বাধা হয়ে দাঁড়াচ্ছে যে না, রেবতীকে স্কুলে দেওয়া যাবে না। কেন? না, মেয়ে যদি স্কুলে পড়ে, শিক্ষা অর্জন করে, তাহলে পরিবারে দুর্যোগ নেমে আসবে, কারোর অপমৃত্যু ঘটবে। এই ধরনের সংস্কার ছিল। এবং এই ঘটনাগুলো কোথায় লেখা আছে? শাস্ত্রে লেখা আছে। যে শাস্ত্র থেকে তোমাদেরকে আজকের সরস্বতীর মন্ত্র বলা হয়, যে মন্ত্রের অর্থ তোমরা বোঝো না। আজকের যে এখানে পাঠটা হলো, তোমরা সেখানে বুঝলে কি বেশ কিছু ভালো ভালো শব্দ এলো, সেই শব্দগুলোর সঙ্গে তোমরা পরিচিত হলে। বাবা মারাও শুনে রাখুন, এ ধরনের অনুষ্ঠানে কি হয়, এই যে সুন্দর সুন্দর শব্দগুলোর সঙ্গে বাচ্চারা পরিচিত হলো, তারা উচ্চারণ করলো, তারা এই যে আলোকপ্রাপ্ত হলো, সেগুলোই তো তাদের ভবিষ্যতের উন্নতির দিকে এগিয়ে নিয়ে যাবে। তাহলে কি দেখলে, 1848 সালে তিনি স্কুল খুলছেন বাচ্চাদের জন্য, মেয়েদের জন্য, যেখানে 1898 সালে লড়াই করতে হচ্ছে একটা মেয়ের শিক্ষার জন্য। তাহলে পরিস্থিতির খুব একটা উন্নতি হয়নি। আজকের 2025 সালেও 2025 সালেও তোমরা জেনে রাখো, আজকের এই তথাকথিত নিম্নবর্ণের, মানে তোমরা যারা দলিত, আমরা যারা schedule caste, schedule tribe, OBC সম্প্রদায়, তাদের এখনো স্কুলে গেলে, তামিলনাড়ুর একটা স্কুলে একটা বাচ্চা, আমাদের সম্প্রদায়ের একটা বাচ্চা, সে হাতে ঘড়ি দিয়ে স্কুলে যাচ্ছিল। সেই হাতে ঘড়ি দিয়ে স্কুলে যাচ্ছিল বলে তার হাতে ব্লেড দিয়ে কেটে দেওয়া হয়েছে। কেন? না তুমি দলিত, তুমি স্কুলে যাবে। 2023 সালে এটা ঘটছে, আর 1848 সালে তিনি এরকম বিপ্লব ঘটিয়ে গেছেন। তাহলে তোমরা বোঝো কেমন সাহসী মহিলা তিনি ছিলেন এবং আমাদের জন্য কত স্যাক্রিফাইস, কত আত্মত্যাগ তিনি করেছেন। এবং এই দেখো তিনি কি করলেন। এবং শুধু এই শিক্ষা নয়, যখন প্লেগ রোগের তখন কোনো ওষুধ ছিল না, একটা মাহার বা একটা অস্পৃশ্য মানে শিডিউল কাস্ট বাচ্চাকে প্লেগ ঘটেছে, ছোঁয়াচে রোগ ছিল, সেই ছেলেটাকে পিঠে নিয়ে এসে এবং ডাক্তারকে তার নিজের ছেলে, সেই ছেলেকে, যে ছেলেকে তিনি দত্তক নিয়েছেন, মানে সেই ছেলেটা একটা ব্রাহ্মণের ছেলে, সে একটা নিম্নবর্ণের মহিলাকে বিয়ে করেছে। পৃথিবীর ইতিহাসে, ভারতবর্ষের ইতিহাসে প্রথম অসবর্ণ বিবাহ। অসবর্ণ মানে কি? একটা উচ্চবর্ণের ছেলের সঙ্গে নিম্নবর্ণ বা দুটো বর্ণের ছেলে মেয়ের আলাদা আলাদা একসঙ্গে বিবাহ হওয়াটাকে এটাকে বলে অসবর্ণ। ভারতবর্ষের ইতিহাসে প্রথম অসবর্ণ বিবাহ তিনি ঘটাচ্ছেন। নিজের ছেলেকে ডাক্তারি পড়িয়েছেন এবং সেই ছেলে ডাক্তার হয়ে প্লেগ রোগীদের সেবা করছেন। মা পিঠে করে নিয়ে আসছে সাবিত্রীবাই ফুলে, পিঠে করে বাচ্চাদের নিয়ে আসছেন, প্লেগ রোগে যারা আক্রান্ত হয়েছে সেই বাচ্চাদের আনতে গিয়ে তিনি নিজেই প্লেগ রোগে আক্রান্ত হয়ে মারা গেলেন। এই ছিলেন আমাদের মা। তাহলে এমন মানুষের ছবি আমরা বাড়িতে রাখবো না যার ইতিহাস তোমরা জানো না, যার ইতিহাস আমরা জানি না, যার লড়াই আমরা জানি না, তিনি আমাদের জন্য কি করেছেন আমরা কোথাও কিছু জানি না। আমাদের বাবা মারা, আমাদের ঠাকুরদা ঠাকুমারা আমাদের বলছেন বলে আমরা বিশ্বাস করে আসছি। না, বিশ্বাস নয়, তর্ক করবে, বই পড়বে, যাচাই করবে। তর্কের উত্তর না দিতে পারলে তোমরা বই পড়বে, অন্য কোনো মানুষের আবার প্রশ্ন করো, শিক্ষককে প্রশ্ন করো, বাড়ির কাউকে প্রশ্ন করো। আমরা যখন আসবো তোমরা ইচ্ছে করলে আমাদেরকেও প্রশ্ন করতে পারো। প্রশ্ন করো, নিজেরা উন্নত মনস্ক হও, তোমরা সংস্কৃত সম্পন্ন হও, বিজ্ঞান মনস্ক হও। বিনা যুক্তিতে কোনো কথা গ্রহণ করবে না। এবং তোমরা শুধু সাবিত্রীবাই ফুলের কথা নয়, আমাদের জন্য আর যে যে মহামনীষীরা, আম্বেদকর, জ্যোতিরাও ফুলে, এরকম মানুষ যারা আমাদের জন্য লড়াই করেছে, তাদের ইতিহাস তোমরা জানবে এবং নিজেদেরকে সমৃদ্ধ করবে, সমাজকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। সত্যি সত্যি তখন হবে ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে। মহাকুম্ভে স্নান করে ভারত কোনোদিন শ্রেষ্ঠ আসন যাবে না। কেন ওইখানকার যে সাধুরা এসছে, তোমরা অনেকে দেখেছো যে তারা উলঙ্গ। আজকে 2025 সালে সেই ছবিটাকে আমরা আমাদের বাবা মাদের সঙ্গে ভাগ করে দেখতে পারবো? পারবো না। তাহলে যেটা ভারতকে প্রকৃত উন্নতির জায়গায় নিয়ে যাবে, সেটা কি? সাবিত্রীবাই ফুলে, বাবা সাহেব আম্বেদকরের মতো ব্যক্তিত্ব, তারা যে মতাদর্শ আমাদেরকে দিয়ে গেছেন সেই মতাদর্শ আমাদেরকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। আশা করি তোমরা সেই দায়িত্ব গ্রহণ করবে। তার জন্য আগে নিজেদেরকে তৈরি করতে হবে, তোমাদের লেখাপড়া উন্নত মানের শিখতে হবে। চলো এগিয়ে চলো, আমরা সবাই সঙ্গে আছি, বাবা সাহেব আমাদের সঙ্গে আছে, সাবিত্রীবাই ফুলে আমাদের সঙ্গে আছে।
আচ্ছা, সরস্বতী ঠাকুর দেখতে কেমন? কিরকম দেখতে তাকে? রং কিরকম? রং সরস্বতী ঠাকুরের সাদা। হাতে কি আছে? আর বই আছে হাতে? হ্যাঁ, বই আছে। সরস্বতী মাতার কটা হাত? দুটো। আচ্ছা, কিসের উপর বসে? কি হাঁস? হাঁসের রং কি? সাদা। সরস্বতী মায়ের একটা, ওই যে সরস্বতী মায়েরা বসে আছে, তাদের ওজন কত? 50 থেকে 60 কিলো। 50 থেকে 60 কিলো। তো সরস্বতী মা যখন হাঁসের উপরে বসে, একটা হাঁসের উপর বসলে সেই হাঁসের দশা কি হবে? বেঁচে থাকবে হাঁস? কি হবে বলো দেখি? ওর প্রথমে কোথায় পা দিতে হবে? ওর হাঁসের উপরে বসতে গেলে প্রথমে গলাতে পা দিতে হবে। তো গলাতে পা দিলেই তো হাঁস অক্কা পাবে। তো সরস্বতী মা ওই অত বড় একটা ওজন সই একটা নারীকে বসাবে কি করে? প্রশ্ন করেছো কোনোদিন? ওই সরস্বতী মায়ের বাবার নাম কি? হ্যাঁ, শিব। সরস্বতী মায়ের বাবা। আচ্ছা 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 আচ্ছা, বাবার নাম কি দিদি? শিবের দুই মেয়ে, একটা কি লক্ষ্মী আর একটা সরস্বতী। হ্যাঁ, কি সরস্বতী কার বাবার নাম কি? সরস্বতীর বাবার নাম কি? ব্রহ্মা স্বামী। দারুণ বলেছে, ব্রহ্মা স্বামী। ব্রহ্মা স্বামী, খুব আপনি একদম ঠিক বলেছেন, ব্রহ্মা স্বামী। ওই ব্রহ্মা তার নিজের মেয়েকে দেখার পরে 100 বছর নিজের মেয়েকে নিয়ে গুহার মধ্যে চলে যায়, আর সেই গুহার মধ্যে থেকে জন্মগ্রহণ করে মনু নামে একটা সন্তান।
বাবার সঙ্গে গুহার মধ্যে যায়, সন্তান জন্ম দিয়ে ফিরে আসে। কোন শাস্ত্র থেকে বলছি? তুমি করবে কখনো বাবার সঙ্গে এরকম কাজ? মনু যে ওর স্বামী হয়ে গেল, সেই মনু তার মাকে সরস্বতী, মনুর মাকে সরস্বতী পুরাণ। মনুর চারটে ছেলে আছে, সেই চারটে ছেলেকেই সরস্বতী গর্ভে ধারণ করেছে। কি দাঁড়ালো ও দিদি, কি দাঁড়ালো? কার পুজো করছি? কার পুজো করছি? চারটে সন্তান, দুটো মেয়ে দুটো ছেলে।
সন্তান দ্বারা।
কার দ্বারা? বড় সন্তানের দ্বারা। ওই ব্রহ্মা এক সময় বলছে মৎস্য পুরাণে, আমি বুড়ো হাবড়া হয়ে গেছি, আমার শরীর আর মন কাজ করছে না, তুমি সরস্বতী একটা যুবক টুবক দেখে আর চলে যাও, আমি আর পারছি না। এ কাদের চরিত্র দিদি? কার চরিত্র? যাকে তোমাদের প্রদীপ স্যার বললেন যে তার মূর্তি বসিয়ে ওরকম ভাবে অশ্লীল মন্ত্র পড়ে আমরা পুজো দিই, আমরা বুঝতে পারি না। এই যে যে সরস্বতী, তার জন্ম কাহিনী তোমরা কি জানো? আসলে সে কে? আসলে সে ব্রহ্মার সন্তান। কোথা থেকে কোথা থেকে বললাম আমি? সবকটা পুরাণ থেকে বললাম। তাহলে এরকম একটি পুতুল গড়ে আমাদের মা বোনেদের ধোকা দিচ্ছে না ব্রাহ্মণরা? আসলে কি শিখাচ্ছে? ওই না, ওর নাম বসন্ত পঞ্চমী, আর ওই উৎসবের নাম কাম উৎসব। অর্থাৎ কামনা বাসনা চরিতার্থ করে বাবা মেয়ের গর্ভে সন্তানের জন্ম দিয়েছিল, সেই উৎসবে আপনি আপনার ছেলে মেয়েদের পাঠাচ্ছেন না জেনে, না বুঝে, না কিছু করে। আমার আওয়াজ যদি এই গ্রামের যেখানে যেখানে যাচ্ছে, সেখানে যদি পঙ্গা পাষণ্ড বা পঙ্গা পুরোহিতের দল থাকেন, আমাকে চ্যালেঞ্জ করতে পারেন, আমি 12খানা পুরাণে প্রমাণ করে দেব আমরা পুরাণ ধরে কথা বলছি। আমার সমাজের ছেলে মেয়েদের এইভাবে মিথ্যা প্রহেলিকার দিকে টেনে আনবেন না। যে লড়াই করেছে শিক্ষা দেওয়ার জন্য আমাদের মায়ে বোনেদের, সেই লড়াই করেছে মাতা সাবিত্রীবাই ফুলে। তোমাদের অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আশা করছি আমরা আস্তে আস্তে শিক্ষিত হয়ে উঠব এবং মাথা থেকে আবর্জনা দূর করে এই সাবিত্রী ফুলে যে স্বপ্ন দেখেছিল সেই স্বপ্ন পূরণ করব।
করে দেশের মানুষ দেবী সরস্বতীর চরণে, নারীরা ছিল পুরুষের দাসী, কেউ রাখে না স্মরণে। সমাজ গড়ার কাজ করেনি স্বর্গের কোনো দেবী, শিক্ষাব্রতী ফতিমা শেখ হলো সমাজসেবী। দেবীদের নেই শিক্ষার ডিগ্রি, প্রচার অলিক কথা, ভাঁওতা দেয় ধর্মের সেনা, ধোলাই করেছে মাথা। নারীদের শিক্ষা এনেছে নারী সাবিত্রীবাই ফুলে, ভুল শিক্ষায় জীবন নষ্ট গিয়েছে তাকে ভুলে। শিক্ষা মাতার জন্যে নারীরা শিক্ষিকা হয় আজ, গ্লানি দিয়ে ঢাকছে তাকে, করেছে মহান কাজ।
আবৃত্তি করে শোনান ভক্তদাস সর্দার এবং সঙ্গীত পরিবেশন করেন জয়দেব মণ্ডল। গ্রামবাসীরা পড়োশি গ্রামগুলিতে এই আন্দোলনকে ছড়িয়ে দেবার শপথ গ্রহণ করেন।